বোয়ালখালীতে অস্ত্রসহ দুই শীর্ষ সন্ত্রাসী গ্রেপ্তার। চট্টগ্রাম প্রতিনিধি এম মনির চৌধুরী রানা। চট্টগ্রামে বোয়ালখালীতে দেশি বিদেশি অস্ত্রসহ দুই শীর্ষ সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। শুক্রবার ১৬ জানুয়ারি গভীর রাতে উপজেলার হোয়ারাবাগ এলাকায় সেনাবাহিনীর একটি বিশেষ অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। বোয়ালখালী আর্মি ক্যাম্পের ক্যাম্প কমান্ডার মেজর মোহাম্মদ রাসেলের নেতৃত্বে পরিচালিত অভিযানে ৪টি বিদেশি শটগান, ২টি বিদেশি পিস্তল, ১৩ রাউন্ড গুলি এবং বিপুল পরিমাণ অস্ত্র তৈরির উপকরণ উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন ৫ নং সারোয়াতলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা বেলাল হোসেনের ছোট ভাই, হোরারাবাগ চেয়ারম্যান বাড়ির মৃত আবুল বশরের ছেলে সালাউদ্দিন রুমি ৫১ এবং তার ভাই সাইফুল ইসলাম বাপ্পি ৫৬ বছর। Camp commander major Mohammad Rasel জানান, সালাউদ্দিন রুমির বিরুদ্ধে অস্ত্র মামলাসহ মোট ৬টি এবং সাইফুল ইসলাম বাপ্পির বিরুদ্ধে অস্ত্র মামলাসহ মোট ৪টি মামলা রয়েছে। তারা দীর্ঘদিন ধরে বোয়ালখালী সহ চট্টগ্রামের বিভিন্ন এলাকায় সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে আসছিল। নিজস্ব পদ্ধতিতে দেশীয় আগ্নেয়াস্ত্র তৈরি করে বিভিন্ন সংঘবদ্ধ সন্ত্রাসী গোষ্ঠীর কাছে তারা বিক্রি হলেও প্রাথমিকভাবে তথ্য পাওয়া গেছে। তিনি আরও জানান, আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এ গ্রেপ্তার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অভিযানকালে সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা পুকুরে ঝাঁপ দিয়ে পালানোর চেষ্টা করে, তবে সেনা সদস্যদের চতুর্মুখী তৎপরতায় তারা ব্যর্থ হয়। সেনাবাহিনীর জিজ্ঞাসাবাদে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে একটি পরিত্যক্ত বাড়ির সিলিং, আলমারির গোপন বাক্স, গোয়ালঘরের খড়ের নিচে এবং একটি নির্মাণাধীন ভবনের বালির নিচে লুকিয়ে রাখা অস্ত্র, গুলি ও অস্ত্র তৈরির উপকরণ উদ্ধার করা হয়। পরে বোয়ালখালী থানা পুলিশ ঘটনাস্থলে এসে জব্দকৃত মালামালের জব্দ তালিকা প্রস্তুত করে। গ্রেপ্তারকৃতদের সুস্থ অবস্থায় আইনানুগ প্রক্রিয়ার জন্য থানায় নিয়ে যাওয়া হয়।